ঢাকাই চলচ্চিত্রের বর্তমান প্রজন্মের নায়িকা বর্ষা। ক্যারিয়ারের প্রতিটি সিনেমায় অনন্ত জলিলের সঙ্গে জুটি বেঁধে পর্দায় হাজির হয়েছেন তিনি। শোবিজের পাশাপাশি নিজের ব্যক্তিগত জীবন নিয়েও ব্যস্ত। ধর্মীয় আচার-রীতিও পালন করেন নিয়মিত। সদ্যই ওমরাহ হজ পালন করতে মক্কায় গিয়েছিলেন, আর সেখানে থেকে ফিরেই বড় সিদ্ধান্ত নায়িকার। সম্প্রতি চিত্রনায়ক অনন্ত জলিলকে সঙ্গে নিয়ে এক সংবাদ সম্মেলনের আয়োজন করেন বর্ষা। সেখানে এসেই জানালেন অভিনয় ছেড়ে দেবেন তিনি। তার কথায়, হাতের কাজগুলো শেষ হলে আর কোনো নতুন কাজ করবেন না তিনি। সংবাদ সম্মেলন করে ভাইরাল একটি ভিডিও থেকে বর্ষাকে বলতে শোনা যায়, হাতে কয়েকটা সিনেমা আছে, এগুলো শেষ করতে করতেই বেশ সময় চলে যাবে, এরপর আমি আর নতুন কোনো সিনেমা করব না। কেন কাজ করবেন না এমন প্রশ্নের জবাবে বর্ষা বলেন, আমি খুব বাস্তববাদী, ফলে আমি বাস্তবতা মাথায় রেখে চিন্তা করি। আমার মনে হয় নায়িকাদের একটা বয়স পর্যন্ত স্ক্রিনে ভালো লাগে, ততক্ষণই কাজ করা উচিত। আমার ক্ষেত্রেও তাই। সিনেমা ছাড়ার কারণ ব্যাখ্যা করে বর্ষা আরও বলেন, তাছাড়া আমার বড় ছেলের বয়স 10, ছোট ছেলের 7। কয়েক বছর পরই বড় ছেলের 14-15 বছর হয়ে যাবে, তখন সে যদি দেখে মা সিনেমায় কাজ করে তখন কি ভাববে? এসব চিন্তা করেই সিনেমা ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। এদিকে বর্ষার সিনেমা ছাড়ার সিদ্ধান্তে যে অনন্ত কোনো আপত্তি নেই। এই সময় সঙ্গে থাকা অনন্ত জলিল বলেন, এখন যারা আমাদের দেশে নায়িকা হিসেবে কাজ করছেন তাদের অনেকের চেয়ে বর্ষার বয়স কম, তাও সে এই কথা বলছে। প্রসঙ্গত, 2010 সালে খোঁজ the search সিনেমার মাধ্যমে বড় পর্দায় অভিষেক হয় বর্ষার। এতে অনন্ত জলিলের বিপরীতে অভিনয় করেন তিনি। 2011 সালে 23শে সেপ্টেম্বর ভালোবেসে ঘর বাঁধেন এই তারকা জুটি। তাদের সংসারে আরিজ ইবনে জলিল ও আবরার ইবনে জলিল নামে দুই পুত্র সন্তান রয়েছে।